প্রিয় ভাই বোন বন্ধুগণ, ওস্তাদগণ, ছাত্রগণ, হেটার্সগণ, আমাদের প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলের জন্য রইল এমএফআইএফ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। একটা প্রশ্ন আমরা হরহামেশাই পাই, বিজিবির এই SMS কবে চলে আসবে? আমরা যে বর্ডার গার্ড বাংলাদেশে বিজিবিতে সিপাহী পদে আবেদন করলাম, আমাদের এসএমএসটা কবে চলে আসবে? আবার অনেকে বলতেছি আবেদন তো করে ফেললাম, এখন আমরা কি করব বা আমাদের করণীয়টা কি? এরকম আমরা অনেকেই থিঙ্ক করছি এবং অনেক জায়গায় আমরা অনেক সময় কমেন্ট করে থাকি। আসলে এই সম্পর্কে আমরা যদি একটু বিস্তারিত ডিটেলস আলোচনা করি বা বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে কেমন হয়? আসলেই ভালো হয়, অনেক ভালো হয়। এবং আমরা যে পরবর্তীতে প্রিপারেশন নেব, আমাদের বন্ধু, আমাদের ভাই, আমরা কিংবা আমাদের পরিবার বা আমাদের ফ্যামিলির যে একজন প্রিপারেশন নিচ্ছে, একজন ক্যান্ডিডেট আছে, তাদের পক্ষে এই বিষয়টা যদি আমরা আলোচনা করি বা তাদের হয়ে যদি এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি তাহলে আমাদের অনেক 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 ভালো হবে বলে আমরা আশা করি। এমএফআইএফ এর আজকের এই এপিসোডটি বা আজকের এই ভিডিওটি তৈরি করা হলো এই বিষয়টার উপর যে SMS ও করণীয় তথা SMS কবে চলে আসবে আর আমরা যে আবেদন করলাম, আবেদন করার পর আমাদের করণীয়টা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। চাই এই ভিডিওটি সেভ করে রাখবেন যেন পরবর্তীতে আপনারা খুঁজে পান, কেমন? ওকে, ফার্স্ট অফ অল আমরা একটা কথা বলে রাখি। দেখুন, আমি প্রথমত শুরুতে এই কথাটা বলে রাখতে চাই যে আপনার একটা কঠিন আর কি পরামর্শ বা কঠিন একটা সঠিক সিদ্ধান্ত বা একটু আর কি কঠিন পরিশ্রমই আপনার জীবনটাকে পাল্টে দিতে পারে এই পৃথিবী লাইফের জীবনটা থেকে, পরবর্তী লাইফের না, সেটা হলো এই পৃথিবী লাইফের জীবনটাকে আপনার একটা কঠিন পরিশ্রম, একটা শক্ত সিদ্ধান্ত এবং এই কয়েকটা দিনের কঠিন পরিশ্রমেই কিন্তু আপনাকে সফলতা এনে দিতে পারে। আপনি দেখবেন, আপনি লক্ষ্য করবেন বা তোমরা একটু লক্ষ্য করবে যে আপনার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আপনার এই সময় একটা গার্লফ্রেন্ড নাই, একটা বয়ফ্রেন্ড নাই, আপনার যে পারিবারিক অবস্থা বা আপনার একটা আর কি ভালো মতো আপনি খাইতে পারতেছেন না বা এইরকম একটা আর কি খুব অর্থনৈতিক ক্রাইসিস বা হলো আশেপাশের চাপ বা হলো সামাজিক দিক দিয়ে আপনার একটু অবক্ষয় বা ফ্যামিলিগত অনেক ধরনের চাপ। এই সময় যদি আপনি একটা আর কি চাকরি পান তাহলে আপনার কেমন হয়? এই চাকরিটা পাইতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমটা বা আমরা এই কষ্টটাই করতে চাই না, কিন্তু পরবর্তীতে যখন আমরা গিয়ে বুঝতে পারি তখন কিন্তু আমরা পস্তাবো এবং পরবর্তীতে কিছু করার আর কি করতে পারবো না আমরা। সো আমি আপনাদেরকে বলবো যে আমাদের হাতে আবেদন করার সময় প্রায় শেষের দিকে। আপনি যখন ভিডিওটা দেখতেছেন, ওই ভিডিওটা দেখার পর আপনি যদি একটু যে সিপাহী জিডি যে সার্কুলারটা দিয়েছে সেখানে যা দেখবেন যে আমাদের আবেদন করার শেষ ডেট কবে আর আজকে কত তারিখ। সো সেই ডেট দেখে আপনার যদি হাতে সময় থাকে তাহলে দ্রুত গিয়ে আবেদন করে ফেলেন। আবেদনটি কোথাও করবেন, আপনার হাতে যে মুঠোফোনটি রয়েছে সেখানেই আবেদন করবেন, বাইরে কারো কাছে দেওয়ার দরকার নাই। 56 টাকা নেয়, 56 টাকা আপনার বিকাশ, নগদ, রকেট, পেপাল, কার্ড টার্ড হাবিজাবি সব কিছু রাখে দেবেন, সেখান থেকে 56 টাকা দিয়ে আবেদন করে ফেলবেন। আপনার হাতে মুঠোফোনটার মাধ্যমে। সো আবেদন করার পর আপনার যেটা করণীয় সেটা হলো, আপনি যে মোবাইলের মানে সিম কার্ডটি দিয়ে আবেদন করছেন তথা যেই নাম্বারটি দিয়ে আবেদন করেছেন এই নাম্বারটি সচল রাখবেন। কোনো অবস্থাতেই এই সিম কার্ডটি যেই মোবাইলে বা যেখানে লাগা আছে সেই মোবাইলটি বা সেই ইয়ারটি কোনো সময় বন্ধ বা সুইচ অফ কিংবা এরোপ্লেন মোডে দিয়ে রাখবেন না। কারণ আমাদের SMSটা 1 মাস, 1.5 মাস কিংবা 2 মাস এইরকম সময় আসতে পারে। তথা মূল পয়েন্টটা হলো, আমরা যখন এসে এই মোবাইলটা সচল রাখবো তখন কিন্তু আমাদের এখানে একটা আর কি ইয়ে আসবে যে প্রিয় প্রার্থী, আপনার নামটা এখানে থাকবে বা আপনারা যারা আবেদন করেছেন তা ওনাদের নামটা থাকবে, সিপাহী পদে নিয়োগ পরীক্ষার আপনার আইডি নাম্বার এখানে দেওয়া রয়েছে। পরীক্ষার 48 ঘন্টা আগে কিন্তু আপনাদেরকে এই যে পরীক্ষার তারিখ, সময় ও স্থান সম্পর্কে আপনাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানাই দেওয়া হবে এবং ওই SMS এর সূত্র ধরে আপনাকে joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে গিয়ে আর কি তথ্য আপলোড করা হবে। সেখান থেকে আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেটা দিয়ে আপনাকে কিন্তু আর কি ওই আর কি অ্যাডমিট কার্ডটি আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে। সো মুদ্রা কথা হলো, আমাদেরকে প্রথমত এই যে সিম কার্ডটা রয়েছে এটা সচল রাখতে হবে। এখন আসি যে আমাদের SMSটা কবে চলে আসবে। দেখুন, SMS কবে চলে আসবে এই সম্পর্কে কেউ সঠিক তথ্য দিতে পারবেন না যে আপনার SMSটা এই তারিখ এই দিনে আসবে। কিন্তু আমরা যারা আগে মাঠ করেছি, বিগত বছরের আমরা যারা মাঠ করেছি, যারা মাঠ করেছিল বা গুরুজনের পরামর্শ শুনে আমরা একটা আপনাদেরকে পরামর্শ দিতে পারি বা একটা আশানুরূপ ডেট দিতে পারি যে এই সময় আমাদের SMSটা চলে আসতে পারে। সো সেই আশানুরূপ ডেটটা কীরকম, সেটা হলো আবেদন শেষের 1 থেকে 1.5 মাস। অনেক সময় হয়ে যায় কি 15 দিনের মাঝেও কিন্তু আমাদের SMSটা চলে আসে। সো আমরা ওভারঅল ধরলাম 1 থেকে 2 কিংবা 2.5 মাসের মধ্যে আমাদের এই SMSটা চলে আসবে। সো আমাদের হাতে আমরা সময় পাবো 15 দিন কিংবা 35 দিন কিংবা 45 দিন, এইরকম একটা আমরা একটা সবাই সময় পাবো। এখন একদিনেই সকল জেলার SMS চলে আসবে এমনটা না, ধাপে ধাপে সিরিয়াল অনুযায়ী কিন্তু এই SMSগুলো চলে আসবে। কেউ কোনো জেলায় SMS হবে 15 দিনের মাথায়, আবার কোথায় কোথায় গিয়ে SMS হবে 65 দিনের ওই দিক, 70 দিনের ওই দিক, তারপর হলো 45 দিনের ওই দিক। সো SMS আমাদের চলে আসবে 1 মাস, 2 মাস কিংবা 2.5 মাসের মধ্যেই কিন্তু আমাদের SMSটা চলে আসবে। এখন যদি বলেন যে ভাই আমি যদি অফিসার ক্যাডেট বা কাউকে জিজ্ঞাসা করি তারা কি সঠিকটা বলে দিতে পারবে যে আমার জেলার কবে SMS আসবে? না, কেউ কিন্তু এটা বলে দিতে পারবে না। এখানে যারা চাকরি করে বিজিবিতে যারা অফিসাররা রয়েছে তারাও কিন্তু বলতে পারবে না। যারা এখানে একদম নির্দিষ্ট ওই নিয়োগ আর কি পরীক্ষায় যারা জড়িত রয়েছে তারা হয়তো যদিও দু একজন বলতে পারবে, তবে কিন্তু সবাই কিন্তু এখানে জানে না। যারা চাকরি করে তাও কিন্তু জানে না, বাইরেকার লোক তো এটা জানবেই না। সো যদি দেশে অরাজনৈতিক মানে অস্বাভাবিক কোনো পরিস্থিতি বা বন্যা কিংবা দেখা গেলো যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়, এরকম যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা হয় যেটা আশানুরূপ না, এরকম ঘটনা হলে SMS আসা একটু দেরি হয়। কিংবা অনেক সময় দেখা যায় অনুষ্ঠান কিংবা পূজা কিংবা ঈদ, এর জন্য হয়তো SMSটা একটু দেরিতে আসে। সো কিংবা রোজা, রমজান মাস এরকম যদি আসে তাহলে SMSটা একটু দেরিতে আসে। তবে যেহেতু একটা আমরা আশানুরূপ আর কি ফলাফল দিতে পারি যে আমাদের SMSটা 1 মাসের মধ্যে কিংবা 2 মাসের মধ্যে কিংবা 2.5 মাসের মধ্যে কিন্তু আমাদের SMSটা চলে আসবে ইনশাআল্লাহ। সো এই হাতে সময়টুকু আমাদের SMS আসার সময় রয়েছে। এখন আমার SMS আমার আবেদন করার পর যে করণীয়টা সেটা প্রথমত বললাম, আমি প্রথমে বলছি, ওটা আগতে বলছি, কারণ আপনারা অনেক সময় ওই সিমটা বন্ধ করে রাখেন। সো ওইটা এখন আমি আবার অ্যাড করতেছি, সেটা হলো অবশ্যই সিম কার্ডটি খোলা রাখবেন। দ্বিতীয়ত যেটা করবেন, আপনার যে সকল ডকুমেন্টস এখানে লাগবে, লাইক আপনার জন্ম নিবন্ধন যে কার্ড রয়েছে সেটা, সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো, তারপর হলো অভিভাবকের সম্মতিপত্র যেটা রয়েছে, যেগুলো আর কি ডকুমেন্টস লাগে। আমি এ নিয়ে ওই চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, আপনারা সেটা দেখে নেবেন। ওই কী জানি বলে আই বাটনে আমি একটা ইয়ে দিয়ে রাখবো যে বিজিবির মাঠে কী কী কাগজপত্র লাগে, সেটা আপনারা দেখে নেবেন, আই বাটনে ক্লিক করে ওটা দেখে নিতে পারেন। আচ্ছা যাই হোক, ওই কাগজপত্রগুলো যেগুলো রয়েছে আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে সকল কাগজপত্র তথা যে সকল ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আপনারা কালেক্ট করে রাখবেন। দ্বিতীয়ত আপনারা যেটা করবেন সেটা হলো আবেদন করার পর আপনাদের যে করণীয়টা হলো সেটা হলো আপনাকে একটা শক্ত এবং কঠিন প্রস্তুতি নিতে হবে। শক্ত এবং কঠিন প্রস্তুতি কিভাবে নেওয়া যায় বা কিভাবে আপনি বসে প্রিপারেশন নেবেন, বাসা থেকে প্রিপারেশন নেবেন, তা নিয়েও আমরা একটা ভিডিও তৈরি করছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, কিংবা ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে কিভাবে ভালো করে প্রিপারেশন নেওয়া যায় সে বিষয়গুলো দেখে নেবেন। এখন বলতে পারেন যে ভাই আপনি তো রিটেন নিয়ে কোনো আর কি ফুল ভিডিও আপলোড করেন নাই। হ্যাঁ, রিটেন নিয়ে আমরা ফুল ভিডিও কোনো আপলোড করে নাই, আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে, আমাদের যে কন্টেন্টগুলো সেগুলো তৈরি হয়ে করেছি ইনশাআল্লাহ। সামনেও আরও নতুন নতুন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করব। আপনাদের আর কি উৎসাহ পেলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাই দেবেন যে ভাইয়া কীরকম ক্লাস নেওয়া দরকার বা আমরা কীভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি, অবশ্যই নিচে জানাবেন। এবং I hope আশা করি আপনাদের জন্য আমরা বেশ কয়েকটা সিরিজ আকারে ক্লাসগুলো দিয়ে যাব। সেই ক্লাসগুলো করলে আপনাদের লিখিত পরীক্ষা নিয়ে আর কোনো টেনশন বা প্যারা বা হাবিজাবি এখানে ওখানে দৌড়া ঝাপা লাফা কিন্তু কিছুই করা লাগবে না। সো এটা হলো আমাদের একটা করণীয়।
এরপর আমাদের যে করণীয় করতে হবে সেটা হলো, অর্থাৎ এটা করণীয় বলতে বর্জনীয়, সেটা হলো আমাদের এই যে যে সকল আর কি ডিভাইসগুলো রয়েছে যেগুলো দেখলে আমাদের আর কি ক্ষতি হয়, যেমন এই যে আমাদের স্মার্টফোন কিংবা ল্যাপটপ, এগুলো যেগুলোর প্রতি আমরা আসলে অ্যাডিক্টেড, যেগুলো ছাড়া আমরা চলি না, এই জিনিসগুলোতে আমাদের সময় খুব কম দেওয়া লাগবে। আপনারা একটু লক্ষ্য করবেন বা তোমরা একটু লক্ষ্য করবে যে আমাদের দিনে রাতে মিলে 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা কিংবা 3 ঘন্টা এইরকম সময় কিন্তু আমাদের এই মোবাইলে কিংবা ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, রিলসে, ট্রেডিংয়ে, তারপর হলো হামস্টারে, এই যে আমাদের বাইন্যান্স যেগুলো রয়েছে, এই জুয়াতে, এখানে কিন্তু আমরা লস করি, ক্রিকেটে, ফুটবলে, এগুলোতেই সংবাদে, তারপর ফানি ভিডিও, রোস্টিং ভিডিও, এই তারপর হলো কবি টবি, এগুলো নিয়েই কিন্তু আমরা লস করি এই 3-4 ঘন্টা। বাট এই 3-4 ঘন্টা যদি আপনি একটু আপনার দিক দিয়ে যতটুকু ভালো করে করা যায়, এই সময়টাকে যদি আপনি একটু কাজে লাগান, আপনার হাতে অনেক অনেক সময় পাবেন। আপনি যখন ট্রেনিংয়ে চাকরি করতে আসবেন অনেক অনেক সময় পাবেন। আপনি যখন ওই যে ডিউটি করবেন না, ডিউটির সময় যাই হোক আপনি ওই যে পার্কে বসে ডিউটির সময় যে আপনি মোবাইল দেবেন, কেউ আপনাকে কিছু বলবে না। বাট এই সময় ওখানে যাইতে হলে তো এখন পরিশ্রম করতে হবে, তাই না? সো আমাদের করণীয় মাঝে বর্জনীয়টা হলো এইরকম যে সকল নেশা মানে অ্যাডিক্টেড যেগুলো জিনিস রয়েছে সেগুলো ছাড়তে হবে। দ্বিতীয়ত আমাদেরকে যেটা ছাড়তে হবে সেটা হলো বর্জনীয়। করণীয়র মাঝেই কিন্তু আমি এই বর্জনীয় বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো আপনাদেরকে যে বিষয়টা ছাড়তে হবে, যদিও একটা কঠিন বিষয় বর্তমান আর কি আমাদের যুগের ফোলাফানদের মধ্যে, ফোলামাইয়াদের মধ্যে, সেটা হলো এই যে মানে কিভাবে আমি আপনাদেরকে এটা এক্সপ্লেন করি বা ব্যাখ্যা করি, সেটা হলো হ্যান্ডেলিং, হস্তমৈথুন আমাদেরকে ছেড়ে দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে বর্তমান প্রচুর সংখ্যক মেয়ে পর্ন দেখে, সো এই বিষয়গুলো ছাড়ে দিতে হবে। আমি ডিটেলস বললাম না, যেহেতু আপনারা এখন অ্যাডাল্ট, মানে HSC পাস করছেন, I hope আপনারা বুঝতে পেরেছেন, I hope আপনারা বুঝতে পেরেছেন কেমন। সো এই বিষয়টা কিন্তু ছাড়তে হবে। এবং সবশেষ আমি আপনাদেরকে একটা করণীয়, যে বিষয়টা করণীয় আপনাদেরকে বলবো সেটা হলো প্রতিদিন বেন্যাবেলা উঠে আপনারা একটু দৌড়াদৌড়ি করবেন, অর্থাৎ একটু আর কি ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, এটা হলো করণীয়। এরপর হাওয়া সুস্থ মানে যেগুলো খাবার খেলে আমাদের শরীর ভালো ফিট ফাট থাকবে সেই খাবারগুলো খাবেন। ছোলা সেগুলো একটু বেশি করে খাবেন। ডিম আপনাদের মারে বলবেন যে মা আমি বিজিবিতে আবেদন করছি, আমার ডিম ভালো ভালো ডিম ভালো ভালো খাবার আমারে দাও, ভালো ভালো খাবারগুলো খাবেন। একটু কষ্ট করে হলেও বাইরে আজে বাজে ওই যে মোবাইলে MB ভইরা মেগাবাইট কিনা কিংবা গার্লফ্রেন্ডের পেছনে টাকাগুলো খরচ না কইরা ওই টাকা দিয়ে এক হালা ডিম আজকে কিনে আনে রাখবেন। ওই ডিম আপনারা প্রতিদিন একটা করে সকালবেলা সিদ্ধ না কাঁচা অমনে মাইরা দেবেন, কেমন? ওকে, এগুলো করবেন। এছাড়াও অনেক বিষয়গুলো রয়েছে, সেগুলো আপনারা একটু দেখে শুনে আর কি মেনে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই কয়েকটা দিন আপনারা যদি একটু একটু কষ্ট করতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন, SMS এর আশায় বসে না থেকে এখন থেকে যদি প্র্যাকটিস করেন, তাহলে আপনি হতে যাচ্ছেন এই বাহিনীর একজন গর্বিত সদস্য।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথার মাঝে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায়, অবশ্যই আমাদেরকে ক্ষমা সুন্দর সেই বিষয়গুলো ক্ষমা সুন্দর আর কি দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওতে যে সকল আপনাদেরকে ধারণা দিলাম, এগুলো আমার ব্যক্তিগত এবং আমাদের ব্যক্তিগত কথা থেকে এগুলো আপনাদেরকে ধারণা দিলাম। সো এই বিষয়গুলো যদি আপনারা পারেন তাহলে অবশ্যই আপনার সাথে একটু মাইনে নেওয়ার চেষ্টা করবেন এবং এই অনুযায়ী চললে আমরা আশা করি এবং আমরা সকলেই আশা করি আপনি হতে যাচ্ছেন এখানকার একজন গর্বিত সদস্য।